জাতীয় সত্তা এখন একেবারে অস্তিত্বের সংকটের মধ্যে চলে আসছে। এটা নিয়ে আমাদের ওলামায়ে কেরাম কাজ করতেছে মাশাআল্লাহ। আমাদের অতীত থেকে কিছু শিক্ষা নিতে হবে। আমরা যদি ইসলামের হেফাজত করি তাহলে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। ইসলামের হেফাজত দুই ধরনের, একটা হলো আভ্যন্তরীণ হেফাজত আর একটা হলো বাইরের শত্রুর আক্রমণ থেকে হেফাজত। দৈনিক কোনো না কোনো আহলুল্লাহ সোহবত এখতিয়ার করো। যদি ওইটা না পাও, আহলুল্লাহদের সোহবত রোজানা দৈনিক যদি সম্ভব না হয় তাহলে তাদের লেখা কিতাব, তাদের বয়ানা, তাদের মাওয়াইস মালফুজাত, এই বুজুর্গানের দিনের কিতাব এগুলি পড়ো, সেই উপকার পাইবা যেই উপকার ওই সমস্ত বুজুর্গানের দিনের সোহবতে থাকলে, তাদের কথা শুনলে যে ফায়দা হয়, বুজুর্গানের দিনের কিতাব পড়লে এইরকম ফায়দা হয়। তাহলে বড়দের কদম বকদম চলো, তাদের কদম বকদম চলো, তাহলে আল্লাহ পাক অল্প দিনে তোমাকে ওই বড়দের কুরসির মধ্যে বসাই দেব। মানে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে যদি এখন তারিফ করেন তাহলে তো এটা বড় নাশকরি হবে। আজকে তার যে পরিবারের যার জন্ম, একটা দিনী পরিবার, তার পিতা হাফেজ জয়নাল আবদিন সাহেব, মাওলানা khaled saifullah ayubi ছোটকালে বাচ্চাকালে তার পড়াশোনা করবো তো দূরের কথা, সব সময় তার বাবা মা তার মৃত্যুর আশঙ্কাই সবসময় করতেন যে ছেলের দ্বারা কি হবে, সে পড়াশোনা করবো তো দূরের কথা, তার জীবনের আশঙ্কা নিয়েই সবসময় ব্যস্ত থাকতেন। এর পিতা এখনো আছেন হাফেজ জয়নাল আবদিন সাহেব, উনি আমাকে বলছেন সারা রাত আমি আমার এই সন্তানের জন্য আমি আল্লাহ তাআলার কাছে তার জন্য কান্নাকাটি করছি, আমার চোখের পানি দিয়া তার পুরো শরীর মুছা দিছি।
তো আল্লাহ তাআলার পরে সবচেয়ে বড় এহসান তো হলো তার পিতামাতা। তার পিতামাতা যদি তাকে এই দিনী এলেমের এই রাস্তায় না দিতেন, তাহলে কি আজকে khaled saifullah ayubi হইতে পারতেন? তারপরে ওই সমস্ত আসাতিযা কেরাম তার জবানে কোরআনের বল ফুটাইছেন। সে হেফজ করতে চেষ্টা করছিলেন, বেশ কিছু হেফজ করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত করতে পারেন না। তারপরে প্রাথমিক যে পড়াশোনার পরে এমন এমন কিছু আমাদের আকাবের বুজুর্গ যারা এখন দুনিয়াতে নাই, ওনাদের সহজ সাহচর্য এবং ওনাদের সংস্পর্শে গিয়া, বিশেষ করে শেখুল হাদিস আল্লামা ইজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, সে ওই ছাত্র জীবনেই যখন শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি যখন খেলাফত মজলিস করেন, ওই সময় সে ওই ইসলামী আন্দোলনের মধ্যে সে সামনের কাতারে, এবং ছাত্র জমানায় সে এমন এমন আপনার ইসলামের পক্ষে এমন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন। তো এক কথায় এর পিছনে অনেকেরই এহসান আছে, শুধু ও কিতাব পড়ে গেছেন, ওর কিতাবগুলি সংকলন করছেন এটা না। হ্যাঁ, যারা সংকলন করছেন মাশাআল্লাহ তাদেরকে মোবারকবাদ জানাই, যারা এত কষ্ট করে তার এই জবানগুলি সংকলন কইরা এগুলিকে প্রকাশ করছে। এটা সবার ভাগ্যে জোটে না। আল্লাহ পাক হয়তোবা আইয়ুবের এলেমকে আল্লাহ কবুল করছে, তার জবান আল্লাহ কবুল করছে, এই জন্য আল্লাহ পাক তার এই জবানের যে ইয়েগুলি এগুলি আল্লাহ তাআলা এখন এইভাবে হেফাজত করতেছে। তো আমি আমার জীবনে একটা ঘটনা বলি। আমার শাইখ মুর্শিদ মহিউস সুন্নাহ শাহ আবরার হক রহমতুল্লাহ আলাইহি, ওনাকে সবসময় ওনার হাতের মধ্যে এই ধরনের একটা, একটা কিতাব থাকতো, বিছানার মধ্যে থাকতো, সফরে থাকতো, সব জায়গায় থাকতো। তো আমি জিজ্ঞাসা করলাম যে হযরত, আপনি যেখানে যান সেইখানে এই কিতাবটা সাথে নিয়ে যান আর এই কিতাবটা পড়েন, এই কিতাব পড়ে পড়ে ওয়াজ করেন, কিতাব শোনায় দেন। হযরত প্রথমে আমার একটা ধমক দিছে, এই যে কিতাব, হযরত বলতেন যে দৈনিক কোনো না কোনো আহলুল্লাহ সোহবত এখতিয়ার করো, যদি ওইটা না পাও, আহলুল্লাহদের সোহবত রোজানা দৈনিক যদি সম্ভব না হয় তাহলে তাদের লেখা কিতাব, তাদের বয়ানা, তাদের মাওয়াইজ, মালফুজাত, এই বুজুর্গানের দিনের কিতাব এগুলি পড়ো, সেই উপকার পাইবা যেই উপকার ওই সমস্ত বুজুর্গানের দিনের সোহবতে থাকলে, তাদের কথা শুনলে যে ফায়দা হয়, বুজুর্গানের দিনের কিতাব পড়লে এইরকম ফায়দা হয়। আমাদের মুহাদ্দিসিনে কেরাম আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেব আহমদ বারকাতুম ওনারও এই কথা বলেন যখন হাদিসের দর্সের মধ্যে যখন বসেন যে এই দর্স যে তোমরা বসছো, এই দর্সে বসা মানে হলো তোমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্সের মধ্যে বসছো। হযরত বলেন যে তুমি যদি দিনের লাইনে বড় হইতে চাও তাহলে বড়দের কদম বকদম চলো, তাদের কদম বকদম চলো, তাহলে আল্লাহ পাক অল্প দিনে তোমাকে ওই বড়দের কুরসির মধ্যে বসাই দেব। আমরা বড়দের কথা খুব আলোচনা করি, খুব ফজিলত বলি, কিন্তু তাদের কথা মানি না, তাদের অনুসরণ করি না। কিতাব এত সুন্দর একটা কিতাব প্রকাশনা করছে, প্রায় পাঁচশো পৃষ্ঠা, কত টাকা খরচ হয়েছে আল্লাহ জানে। আমি কিনছি চারশো কত টাকা দিয়ে জানি, কিন্তু এটা তো পড়বেন না, এটা পড়বেন না, এটা মোতালা করবে না। ওটা বাড়িতে সুন্দর একটা শোকেস আছে না, এই শোকেসের মধ্যে থুয়ে দিব নিয়া, ওই ড্রয়িং রুমের শোভা বর্ধন করব। শেষ যে কথাটা আমি আমার দাদা পীর হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনার মাওয়ায়েদের সংকলন করছিলেন মুজাহিদ মিল্লাত মাওলানা আতাহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি ওই কিতাবের ভূমিকার মধ্যে লেখছেন কি, ইসলামের ইসলামের জাহিরি তদবিরের প্রয়োজন নেই, ইসলামের নিজস্ব শক্তি এত প্রবল ও পূর্ণাঙ্গ যে কেউ যদি ইসলামের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্রে লিপ্ত হয় তাহলে তার কোনো পরোয়া ইসলাম করে না। এর দ্বারা বোঝা গেল যে ইসলাম আপন নূর ও বরকত গুণে বিকশিত প্রসারিত হয়েছে। ইসলামের সকল বিধান ও আহকাম এমন সৌন্দর্যপূর্ণ ও চিত্তাকর্ষক যা মানব মনকে দারুণভাবে আকর্ষণ করে। ইসলামের সৌন্দর্য দেখে মানুষ নিজ ইচ্ছাতে ইসলাম গ্রহণ করতে শুরু করেছে। কাউকে চাপ প্রয়োগ করে জবরদস্তিমূলক ভাবে মুসলমান বানাতে হয়নি। ভাইরা আমার, বেফাকুল মাদারিসিল কওমিয়া আল হায়াতুল উলিয়া সহ এখানে আমাদের এই হাল জামানার অনেক মুফতি মিজানুর রহমান সাহেব সাহেব চলে গেছেন কিনা, ওনারা আছেন। আমি একটা কথা শুধু আপনাদের খেদমতে একটা মেসেজ পৌঁছাইতে চাই, সেটা হলো যে আমরা দিনের বিষয়ে, যে দিনের দিনের হেফাজত আর দিনের হেফাজতের জন্য দিনের উলুম, দিনের এলেম এর হেফাজত না হইলে ইসলামের মুসলমানের হেফাজত হবে না। মুসলমানের হেফাজত হবে যখন ইসলামের হেফাজত হবে। আজকে এই বিষয়টা একেবারেই আমরা সেই তিনশো বছর আগে থেকে যে ইসলামের যে আমানত, যে নিয়ামত আমাদের হাতে ছিল, সেটা সংকুচিত হইতে হইতে এখন আমাদের জাতীয় সত্তা, ইসলামের জাতীয় সত্তা এখন একেবারে অস্তিত্বের সংকটের মধ্যে চলে আসছে। এটা নিয়ে আমাদের ওলামায়ে কেরাম কাজ করতেছে মাশাআল্লাহ। কিন্তু একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের সচেতন হইতে হবে। সেই জিনিসটা হইল যে আমাদের অতীত থেকে কিছু শিক্ষা নিতে হবে। যে সমস্ত দেশ এবং জনপদ একসময় এরকম ছিল, ইসলামের মার্কাজ ছিল, ইসলামের মহামনীষী পয়দা হয়েছে, কিন্তু ওই সমস্ত দেশে গিয়ে ইসলামের নিদর্শন হিসাবে পাইবেন যে ওই দেশের মসজিদগুলি শরাবখানা পরিণত হয়েছে, না গির্জায় পরিণত হয়েছে, মাদ্রাসাগুলি মার্কেট হয়ে গেছে। কারণ এইটা যে একটা নিয়ামত, আর এই নিয়ামতের উপরে আমাদের অস্তিত্ব, আল্লাহর হেফাজত আমাদের মুখাপেক্ষী না, আমরা আল্লাহ পাকের হেফাজতের মুখাপেক্ষী। আমরা যদি আল্লাহর হেফাজত আমরা যদি চাই, আল্লাহর হেফাজত হবে যদি আমরা ইসলামের হেফাজত করি।
আমরা যদি ইসলামের হেফাজত করি তাহলে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। কিন্তু আমাদের ইসলামের হেফাজত দুই ধরনের, একটা হলো আভ্যন্তরীণ হেফাজত আর একটা হলো বাইরের শত্রুর আক্রমণ থেকে হেফাজত। বাইরের শত্রুর আক্রমণ থেকে হেফাজত। কিন্তু যদি আমার নিজের মধ্যে আমি ইসলামের হেফাজত না করি, আমি যদি ইসলামের রঙে রঙিন না হই, আমার মধ্যে যদি ইসলামের গুণ, যেই গুণে গুণান্বিত হইল সে মুসলমান, যদি এই গুণ নিজের মধ্যে আমি হাসিল না করি আর শুধু অন্যের সাথে লড়াই ঝগড়া করতে থাকি, তাহলে কখনোই আমারও হেফাজত হবে না, ইসলামের হেফাজত হবে না। আমি আপনাদের কাছে একটা আপনাদেরকে সাক্ষী রেখে বলে দিতে চাই যে খুব বেশি দিন দূরে নয় যে এই দেশের এই সংবিধানে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা যে আইনটা হবে, সেই আইনে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো দিনিয়াত শিক্ষা থাকবে না। সেই দিনিয়াত শিক্ষা শুধু স্কুল কলেজে ইউনিভার্সিটি ওইখানে না, একমুখী শিক্ষা মানে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, প্রাইভেট মাদ্রাসা, সবাইকে বাধ্যতামূলক তখন তাদেরকে সেই ব্রিটিশদের শিক্ষা আর বর্তমানে যে শিক্ষা কারিকুলাম যেভাবে সাজাইছে, কোন মুসলমানের সন্তান মুসলমান থাকবে না, আমাদের দিনই নসল থাকবে না, আলেমের সন্তান আলেম হইতে পারবে না। সেইটার জন্য যদি আমরা এখন থেকে সোচ্চার না হই, জনমত সৃষ্টি না করি, এখন থেকে যদি আমরা কৌশলী না হই, তাহলে যখন আইন হয়ে যাবে তখন মৌলানা সাজেদুর রহমান সাহেবের দারুল আরকাম মাদ্রাসা, এত বিখ্যাত মাদ্রাসা, এত প্রাচীন আমলে মাদ্রাসা জামি ইউনুসিয়া, ওইখানেও আপনার সেই এই বর্তমান কারিকুলাম সব মাদ্রাসার মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াইতে হবে, এই মৌলভী সাহেবকে পড়াইতে হবে। তারপরে যদি সন্তানকে তারা দিনিয়াত শিক্ষা দিতে চায় তাহলে তাদের অধিদপ্তরের মধ্যে থেকে অধিদপ্তর থেকে অনুমতি নিয়ে পড়াইতে হবে। আমার কথা হইল অষ্টম শ্রেণী পর্যন্ত যদি এই ধরনের বদ্দিনী শিক্ষা শিক্ষিত হইয়া আমাদের সন্তানরা যদি বদ্দিন হইয়া যায়, তারপরে কি তারা আবার আইসা মক্তব, নাজারা, হেফজখানা, এই বুনিয়াদি এলেম তারা শিখার কোনো সুযোগ থাকবে? ফিরে আনা যাবে?
কাজেই বর্তমান সময়ে এই আমাদের এই মুরব্বী, আমাদের সকলের জিম্মাদার হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব সহ এখানে আরো যারা আছেন, মাওলানা মনির কাসিমি সাহেব সহ আরো যারা আছেন, এই সময়ের সবচেয়ে বড় আমাদেরকে এই বিষয়টা নিয়ে ভাবতে হবে, এইটা নিয়ে কাজ করতে হবে, কৌশল পরিবর্তন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান।